Hello, what's up guys, special RH KSS game R1 and welcome to my channel. Guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। গাইস, এটা কিন্তু আমার এই চ্যানেলে ফার্স্ট লং ভিডিও। তো গাইস, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার আইডিতে কিন্তু গেইনার রিজন দিয়েছে। আমি কিন্তু ইউএসপিতে 86 নাম্বার রিজনে আছি সিএস এর মধ্যে। গাইস, আপনারা সবাই আমার আইডিতে দেখতে পাচ্ছেন রিজনটা কিন্তু গাইস শো করতেছে, আপনারা চাইলে আমার আইডিটা সার্চ দিয়ে দেখতে পারেন। তো গাইস চলেন এখন আমরা নোলাফ খেলে আসি। তো গাইস আমি কিন্তু এখান থেকে নোলাফটা স্টার দিয়ে দিচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্টারটা দিয়ে দিয়েছি অলরেডি। কিন্তু গাইস আমার ম্যাচের মধ্যে এন্ট্রি করে দিচ্ছে। তো গাইস ম্যাচের ভিতর আসার পর কিন্তু এনিমির কাছে গান নেওয়ার অপশন। তো গাইস দেখা যাক এনিমি কোন গান নেয়। ও গাইস M10 নিয়ে নিয়েছে। তো গাইস চলেন গাইস আমরা এখন এনিমিকে M10 দিয়ে মারবো। তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা যাচ্ছি এনিমির সাথে ফাইট করতে। দেখতে পাচ্ছেন গাইস এনিমি এখানে নেই, আমরা অন্য সাইডে চলে যাব। আমার সাইডে আমি যেখান থেকে এসেছি মনে হচ্ছে গাইস ওই সাইডে চলে গিয়েছে। দেখা যাক গাইস এনিমিটাকে পাই কিনা। ও গাইস দেখে ফেলেছি এনিমিটাকে। এনিমিটা কিন্তু আমাকে দেখেনি গাইস, দৌড়াচ্ছে। আমি কিন্তু এনিমিকে গাইস এখন ওয়ান শট লাগিয়ে দিয়েছি। দেখতে পারলেন গাইস আমি কিন্তু এনিমিকে ওয়ান শট লাগিয়ে দিয়েছি। আবার মারার চেষ্টা করবো গাইস, দেখা যাক লাগাতে পারি। ও গাইস আরেকটা শট লাগিয়েছে, তারপর মরছে না। ও গাইস সোনি অন হয়ে গেছে। ও নো গাইস আমি কি গুলাল মারতে নিয়েছিলাম, তারপরেও কিন্তু আমাকে মেরে দিল। দেখতে পারলেন সবাই সোনিয়াটার জন্য কিন্তু এনিমি আমাকে মেরে দিল। এখন গাইস আর কোনো চান্স দেব না, এখন গাইস ডাইরেক্ট যে ওয়ান টেপ মেরে দিব। তো চলেন গাইস এনিমির সাথে ফাইট করতে যাওয়া যাক আবারও। এবার গাইস কোনো চান্স দেবো না, দেখা যাক এনিমি আসে কিনা। এদিকে পায়ের শব্দ পাচ্ছি গাইস, মনে হচ্ছে গাইস এদিকে আশেপাশে আছে। এই গাইস পেয়ে গেছি গাইস ওয়ান ট্যাপ। ও গাইস ফাইনাল কিন্তু ওয়ান শটে এনিমিটাকে মেরে দিলাম। দেখতে পারলেন আপনারা সবাই, কোনো চান্সই দেয় নেই। তারপরে কিন্তু গাইস আমাদের তৃতীয় নাম্বার ম্যাচটা স্টার্ট হয়ে যায়। এখান থেকে গাইস আমি ডবল AWM নিয়ে নিচ্ছি, স্নাইপিং করবো গাইস। দেখা যাক আমি ডবল AWM দিয়ে এনিমিটাকে মারতে পারি কিনা। যদি গাইস মারতে পারি তো ভিডিওটাকে একটি লাইক দিয়ে দিবেন। দেখতে থাকুন গাইস আমি এখন যাবো এনিমির সাথে ফাইট করতে। তো দেখা যাক গাইস মারতে পারি কিনা। আমি যাচ্ছি এখন গাইস এনিমির সাথে ফাইট করতে। সামনে এই এনিমিটা একটা শট লাগিয়ে দিয়েছি গাইস, একটা শট লাগিয়ে দিয়েছি গাইস। ও গাইস আরেকটা শট লাগালে, ও গাইস ফাইনালি কিন্তু এনিমিটাকে মেরে দিয়েছি। আমার মনে হয় গাইস এনিমিটা কিন্তু ডবল AWM চালাতে পারে না, AWM ধরতে গেলে চালাতে পারে না ভালো করে। তো গাইস তারপরে কিন্তু আমাদের চতুর্থ নম্বর ম্যাচটা স্টার্ট হয়ে যায়। তারপরে আবারও কিন্তু আমাদের হাতে AWM চলে এসেছে, ডবল AWM। এখন আবার যাবো এনিমির সাথে ফাইট করতে। তো যাওয়া যাক, এখন দেখি আমি জিততে পারি কিনা এই রাউন্ডটা। তো গাইস সামনে এনিমিটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন দৌড়াচ্ছে, আমাকে দেখেনি। আমি তার পিছন দিয়ে যাওয়ার চেষ্টা করছি কিন্তু তার সামনে আমি চলে এসেছি গাইস। ও গাইস আরেকটা শট, ও গাইস ফাইনালি কিন্তু এনিমিটাকে মেরে দিয়েছি। দেখতে পারলেন আপনারা সবাই, আমার কিন্তু 3 রাউন্ড হয়ে গেছে, এনিমি কিন্তু 1 রাউন্ড। তো গাইস তারপরে কিন্তু আমাদের পঞ্চম নাম্বার রাউন্ডটা স্টার্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন পঞ্চম নাম্বার রাউন্ডটা। এখন দেখা যাক এনিমি কোন গান নেয়।
দেখা যাক, একটু ওয়েট করছি গাইস আমরা। তো দেখা যাক কি গান নেয়। তো গাইস এনিমি কিন্তু 200টা নিয়ে নিয়েছে M1887। তো গাইস এখানে একটি ইমোট দেখি, এখন আমি যাবো এনিমির সাথে ফাইট করতে। তো দেখা যাক এবার এনিমিটাকে মারতে পারি কিনা গাইস। সামনে এনিমিটা দাঁড়িয়ে আছে গাইস, মনে হচ্ছে গাইস, এদিক তো দেখতে পাচ্ছি না, ওদিক দাঁড়িয়ে আছে মনে হয়, নেটের সমস্যা। ও গাইস সত্যি দাঁড়িয়ে আছে, ওয়ান শট লাগিয়েছি গাইস। এখন দেখা যাক এনিমি নড়াচড়া করে কিনা। ও গাইস এনিমি নেট চলে এসেছে, আমাকে কিন্তু মারছে। এনিমিকে কিন্তু গাইস আমি ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মেডকিট মারছে। আমি এখন এখানে একটি ইমোট দেওয়ার চেষ্টা করছি গাইস। মেডকিট মারার পরে আমি গাইস এনিমিটাকে মারবো। তো এখন মারবো না গাইস, আমি একটু ইমোট টিমোট দেখাই, তারপরে কিন্তু এনিমিকে মারবো। এর আগে কোনো এনিমিকে মারবো না গাইস। দেখা যাক এনিমির মনে মেডকিট করা শেষ গাইস, আস্তে আস্তে পায়ের শব্দ পাচ্ছি গাইস। তো দেখা যাক এবার মারতে পারি কিনা ওয়ান শটে। তো গাইস দেখা যাক, এই যে গাইস এনিমিটা ওয়ান শট, ও নো গাইস মারতে পারলাম না, আরেকটা শট লাগলোই না গাইস, এবার লাগলো না, রিলোড চলে এসেছে গাইস, আরেকটা লাগছে না কেন বুঝতেছি না। এই যে এনিমি দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন গাইস। ও নো গাইস এনিমিটা তো আমাকে মেরে দিল, কিভাবে মারলো তো বুঝতে পারতাছি না গাইস। চাইপা যাবে আমার দেখছেন গাইস ফুল এসপি, এনিমিটার ফুল এসপি। তখনই গাইস আমার এখানে একটু নেটের সমস্যা দেখা দেয়, দেখতে পাচ্ছেন আপনারা সবাই আমার নেট কিন্তু 19 হয়ে গেছে। আবার কিন্তু গাইস আমাদের নেট চলে এসেছে, দেখতে পাচ্ছেন গাইস। আমরা কিন্তু আবার যাচ্ছি এনিমির সাথে ফাইট করে, দেখা যাক মারতে কিনা। ও গাইস ওয়ান টেপ মেরে দিয়েছে, সোনিয়া অন হয়ে গেছে। ও গাইস ফাইনাল কিন্তু এনিমিটাকে মেরে দিলাম, আমাদের 4 রাউন্ড হয়ে গেছে। তারপরে কিন্তু গাইস এটা হচ্ছে সপ্তম নাম্বার রাউন্ডটা। তো গাইস দেখা যাক এখানে এনিমিটাকে মারতে পারি কিনা। আমি ইউএমপি এবং ডেজার্ট ইগল নিয়ে নিয়েছি, দেখা যাক গাইস এখন যাবো এনিমির সাথে ফাইট করতে। তো গাইস দেখা যাক এনিমিটাকে মারতে পারি কিনা। যদি গাইস মারতে পারি তাহলে একটি লাইক দিয়ে দিবেন। তো চলেন এখন যাওয়া যাক এনিমির সাথে ফাইট করতে। ওয়ান টেপ মারার গাইস চেষ্টা করবো। আমি এখন যাচ্ছি এনিমির সাথে ফাইট করে, দেখা যাক ডেজার্ট ইগল দিয়ে ওয়ান টেপ মারতে পারি কিনা। ও গাইস ফাইনাল কিন্তু ওয়ান টেপ মেরে আমাদের ম্যাচটা কিন্তু বয়া হয়ে গেল। আপনারা সবাই ভিডিওটাকে বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। তো গাইস আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর গাইস চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেন। আমি এখন থেকে ইনশাল্লাহ গাইস রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে চলে যাবে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।